আজকে আপনাদের মাঝে বহু পুরাতন উস্তাদের দেওয়া ডায়েরি থেকে, পুরাতন ডায়েরি থেকে আপনাদের মাঝে আমি একটি পরীক্ষিত গুরুবিদ্যা দিব। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হয়তো বুঝতে পারবেন না নিয়ম কারণ। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই আর বন্ধুরা, ভিউয়ার সাবস্ক্রাইবার বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্য অন্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে একটি পরীক্ষিত গুরুবিদ্যা, আমার উস্তাদ দুনিয়া থেকে চলে গেছে, সব যন্ত্রপাতি যা দেখতেছেন ডায়েরি সহ দুনিয়া থেকে চলে গেছে। এই উস্তাদের ডায়েরি থেকে, পুরাতন ডায়েরি থেকে আমি আপনাদের মাঝে দেব। একটা কথা লক্ষ্য রাখবেন, গুরুবিদ্যা কখনো মিস হবে না। কিতাব থেকে কবিরাজি করবেন 100% কাজ হবে না। 100 কাজ করলে 2-3টে হবে, সব মিস, তা ভাগ্য গুণে। এই জন্য গুরু ধরতে হয়, ওস্তাদ প্রয়োজন হয়। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন বা করবেন তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা একটা কাজ করেন, যে গুরু যেটা অনুমতি এজাজতের প্রয়োজন হয় আমি দিয়ে দিলাম। তবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কমেন্টে অনুমতি চাবেন। আর যারা পরিপূর্ণভাবে তান্ত্রিক গিয়ে কবিরাজি শিখতে চান, শক্তিশালীভাবে আমার কাছে আসবেন, সময় দিবেন। যেমন আমি সময় ব্যয় করছি, হাজার হাজার টাকা খরচ করে কবিরাজি শিখছি চার ওস্তাদের মাধ্যমে, আমি ঠিক তেমনি আপনাদের কাছে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। আপনারা একটু সময় ব্যয় করবেন, সময় দিতে হবে। সাধন ভোজনের সময় ধৈর্য পরীক্ষা দিতে হবে, ধৈর্য লাগে। এই কবিরাজি করতে অনেক ধৈর্য লাগে, শিখতে গেলে অনেক ধৈর্য ত্যাগ স্বীকার করতে হয়, অনেক সাহস থাকতে হয়, অনেক সাধন ভোজন করতে হয়। যাই হোক, এইদিকে আমার কথা না, আমি যে কথাটা আপনার কাছে দিতেছি, আমার সামনে একটা ডায়েরি আছে, ডায়েরিতে দেখতে লক্ষ্য করতে পারতেছেন। এটা হলো আপনার চিনি পড়া, চিনি অর্থাৎ মিষ্টি। এই মন্ত্রটা আপনারা মাত্র 7 বার পাঠ করবেন, করে চিনি অথবা মিষ্টির মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পর এই চিনিটা যাকে খাওয়াবেন সে আপনার বশীভূত হয়ে যাবে বা বশীকরণ হয়ে যাবে। এটা গুরুবিদ্যা, এইগুলো কাজ মিস হবে না। দেখা গেছে অনেকেই স্বামী স্ত্রীর ক্ষেত্রে করতে পারেন, সম্পর্ক মানুষের ক্ষেত্রেও করতে পারেন, যে কোনো কারো যে কাউকে আপনি এই প্রয়োগ করতে পারবেন। তবে বৈধভাবে, অবৈধ অনুমতি দিব না।
আপনারা লক্ষ্য করেন, আমি মন্ত্রটি আপনাদের মাঝে স্ক্রিনে তুলে ধরতেছি। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে লিখে মুখস্থ করবেন। শনিবার অথচ মঙ্গলবারের দিন মন্ত্রটি মুখস্থ করবেন। এটা গুরুবিদ্যা, এটা কোনো সাধন ভোজনের প্রকার নাই, সিদ্ধ করা প্রয়োজন নেই, সিদ্ধ মন্ত্র। গুরুবিদ্যা হলো সিদ্ধি মন্ত্র। গুরু বিদ্যা গুরু সাধন করছে, ওইটা আমাকে দিয়েছে, এটা সাধন করার প্রয়োজন নাই। এটা আপনারা সাধন পাঠ করে কাজে লাগাবেন, কাজ করে দেখেন 100% রেজাল্ট পাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে কাজ করছেন, রেজাল্ট পেয়েছেন আমার ভিডিও থেকে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিঞ্চিত পরিমাণ যদি উপকারে আসে আমার চ্যানেল, তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও গুরুমুখী বিদ্যা পাওয়ার জন্য। আমি আপনাদের মাঝে এখন এই নকশাটি মানে মন্ত্রটি লেখা আছে বাংলা দিয়ে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই হলো মন্ত্রটি। ফির ফির পাহাড় পর্বত ফির, চার কোণ পৃথিবী ফির। ওপর আছে নাম, বাবার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মার নাম, উমুকের মেয়ে উমুক বা উমুকের ছেলে উমুক, মন মেজাজ পাঁচ পরাণ দুই আত্মা আমার দিকে ফির। চার চন্দ্রের নামের হিয়ে এই চিনি পরে দিয়ে গেল পাতালের খোয়াশ পিড়ে। আমার এই চিনি পড়া খেয়ে উমুকের মেয়ে উমুক, ছেলে হলে উমুকের বেটা উমুক, মন মেজাজ পাঁচ পরাণ দুই আত্মা আমার দিকে যদি না ফিরে দোহাই লাগে 33 কোটি দেবতার জোড়া ছিঁড়ে ভূমিতে পড়ে। এই মন্ত্রটা পাঠ করবেন সাতবার। সাতবার পাঠ করে এই চিনিতে একটা ফুল দিবেন, দেওয়ার পর এটা খাওয়াবেন, যে কোনো পাউ বুঝে খাওয়াবেন, যে কোনো জিনিসের সাথে মিশিয়ে খাওয়াবেন। খাওয়ানি পরে রেজাল্ট দেখবেন, মাত্র 72 ঘন্টা, 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এটা পরীক্ষিত গুরুবিদ্যা আপনাদের মাঝে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন, আরও কী ধরনের ভিডিও চান, কী ধরনের তবদির চান আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।